আসসালামু আলাইকুম। M.M fashion and বুটিক্সের ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো এখন আবার আমরা নিয়মিত ভিডিও দেওয়া শুরু করেছি। অনেক দিন থেকে বন্ধের পর এখন আবার শুরু যখন করেছি তখন অনেক অনেক ভিডিও আপনারা পাবেন সামনে। তবে সবসময় আমরা চাই যে আপনারা আমাদের পাশে থাকেন এবং আমাদের ভিডিওগুলো দেখেন। আমাদের ভিডিওগুলো দেখলে সবসময় আপনারা নিত্য নতুন কাজ করতে পারবেন এবং এরকম সুন্দর সুন্দর কাজের ড্রেস আপনারা নিজেরা তৈরি করে, বাড়িতে তৈরি করে নিজেরাই পরতে পারবেন। তো চলুন চলে যাই আমি এই ভিডিওর আসল কথায়। প্রথমে হচ্ছে এই কাপড়টা হলো প্রাইড কাপড়। গরমের দিনে অনেকেই মোটা কাপড় পরতে পারে না বা ভয়েল কাপড় পরতে পারে না, তো সে কারণে কিন্তু একটু পাতলা ধরনের সব কিছুই কাপড় চোপড় একটু খুঁজে। তো সেজন্যে আমরা ভয়েলের সাথে এই প্রাইড কাপড়েরও কাজ করা শুরু করেছি। বহুদিন আগে থেকে প্রাইড কাপড়ের কাজ করি। তো আমরা আপনাদেরকে দেখিয়েছি, বেশ কিছু কাপড় নিয়ে এসেছিলাম, সেগুলো দেখিয়েছি। তো আমি যেটা বলতে যাচ্ছিলাম সেটা হলো, এটা হলো প্রাইড কাপড়ের একটা ওড়না। এই ওড়নাটা কিন্তু লং হবে একেবারে 90 ইঞ্চি। আমরা 90 ইঞ্চির উপরে কেটেছিলাম। আর এখন সব কিছু করার পর, কাজ টাজ করার পর, আয়রন ওয়াশ করার পরে কিন্তু এখানে এখনও পর্যন্ত 90 ইঞ্চি আছে, লং 90 ইঞ্চি। আর চওড়াতে আছে, এই ওড়নার চওড়া কিন্তু প্রচুর চওড়া। এই ওড়নার চওড়াটা হলো 40 ইঞ্চি, যেটা সাধারণ ভয়েল কাপড়ে হয় না। তারপরেও আমরা ভয়েল কাপড়েও এরকম চওড়া দেওয়ার চেষ্টা করি এখন বর্তমানে। আগে যেগুলো কাজ করেছি সেগুলো কিন্তু চওড়া 32, 34, 35, 33 ইঞ্চি হয়েছিল। এখন কিন্তু এগুলো চওড়া দেওয়া হয় 40 ইঞ্চি। এটা যেহেতু প্রাইড কাপড় সেহেতু 40 ইঞ্চি কোনো ব্যাপার না, 40 ইঞ্চি দেওয়া যায়। 40 ইঞ্চি চওড়া আর 90 ইঞ্চি লং মানে সেই ওড়নাটা কত বড় লম্বা হবে আর কেমন হবে সেটা আপনারা বুঝতেই পারছেন আমার কথা শুনে। আমার কথা শুনে বুঝতে হবে না, এই ওড়নাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কত বড় এই ওড়নাটা। এই ওড়নাটার একটাই ইয়ে হলো, এই কাপড়টা হলো প্রাইড কাপড়। এই কাপড়টা অনেক সুন্দর, একদম সাদা। আর এই প্রাইড কাপড়গুলো সবসময় চকচকে হয়। এইটাকে যত আয়রন করবেন, যত ওয়াশ করবেন, তত আরও চকচক চকচক করবে, দেখতে অনেক সুন্দর লাগবে। তো আমি এর সাথে একটা কিন্তু জামা দেখিয়েছিলাম, এর সাথে জামা দেখিয়েছিলাম, ওড়নাটা একদিন পরে উঠে আসলো আয়রন ওয়াশ আয়রন হওয়ার পরে, তাই আমি একদিন পরেই আপনাদের সাথে শেয়ার করতে শুরু করে দিলাম। তো এটা কিন্তু গোলাপ ডিজাইন, আমি যেরকম জামাতে দেখিয়েছিলাম গোলাপ ডিজাইন, এটা কিন্তু ওড়নাতেও সেই রকম গোলাপ ডিজাইন। আর যে প্রথমে কিন্তু আমি আপনাদেরকে বলেই দিলাম যে এই ওড়নাটা কত সাইজ আর কেমন হবে। এই সাইড দিয়ে দেখেন পাইপিং দেওয়া আছে, পাইপিং দেওয়ার কারণে কিন্তু এর সৌন্দর্যটা অনেক দ্বিগুণ বেড়ে গেছে। আর এই পাইপিং দেওয়ার কারণে কিন্তু অনেক সুন্দর দেখায়। তো যেহেতু এটা প্রাইড কাপড়, সাইড দিয়ে অবশ্যই পাইপিং আপনাকে দিতেই হবে। তারপরে আপনি কালারটা ম্যাচিং করে যদি পাইপিংটা দিতে পারেন, ওড়নার সৌন্দর্যটা আরও বেড়ে যায়। তো এই গোলাপ ডিজাইনের কাজ আমরা করেছিলাম, এর আগেও অনেকগুলো করেছি, সেগুলো কিন্তু চলে গেছে, আবার এটা কিন্তু উঠে এসেছে। তো এরকম অনেক অনেক কাজ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়তই আসে আর প্রতিনিয়ত দেখায়। অনেকেই আছে যারা কারো কাছে সাহায্যও চাইতে পারেন না, ঘরে বসে কোনো কাজও করতে পারেন না, তারা কিন্তু আমাদের এই ভিডিওগুলো দেখলে আমরা এর ইয়ে দিই, কীভাবে কাজ করলো, কি কি দরকার হলো, বুটিক্সের কাজের জন্য কত কিছু দরকার হয়, সব কিছু কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই। আর আমাদের এই ভিডিওগুলো দেখলে আপনারা যদি দেখেন, যারা বাহিরে কাজ করতে পারেন না, ঘরে বসে এই রকম কাজ করে কিন্তু 2 টাকা ইনকাম করতে পারবেন। অথবা এরকম ড্রেস, একটা ড্রেস 2500 3000 টাকা কিনে পরার সামর্থ্য যাদের নেই, তারাও কিন্তু ঘরে বসে কাজ করে এরকম ড্রেস বানিয়ে আপনারা পরতে পারবেন। আর আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য হলো আপনারা আমাদের কাছ থেকে এগুলো দেখে, এই ভিডিওগুলো দেখে আপনারা যাতে উৎসাহিত হন এবং উৎসাহিত হয়ে কাজগুলো করতে পারেন নিজেরা বাড়িতে বসে বসে। তো সেজন্যে সবসময় আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো যখনই আসবে তখনই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা অলরেডি লাইক কমেন্ট শেয়ার করে দেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা অন করে দিবেন, যাতে আমরা ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমি এখন দেখাচ্ছি, এটা কিন্তু আমি এখন বিস্তারিত বলে দিই। এটা কিন্তু এক সাইড, নিচের সাইড, ওড়নার এক পাশ, আর এটা কিন্তু উল্টা পাশ। দেখেন সুতাগুলো কিন্তু একদম উল্টা পাশেও যেরকম লেগে লেগে আছে, সিধা পাশেও কিন্তু সেই রকমই সুন্দর হয়ে আছে। তো এরকম যেগুলো বড় বড় সুতা ছিল, এখানে যেগুলো বড় বড় সুতা ছিল কাজ করার পর সেগুলো কিন্তু আমরা বাড়িতে আসার পরে ছোট ছোট করে কেটে দিই, যাতে এগুলো খারাপ না দেখায়। তো এটা কিন্তু এক পাশ দেখাচ্ছি। আর এই দেখেন মাঝখানে মাঝখানে কিন্তু প্রচুর ছিটানো গোলাপ দেওয়া আছে, যেটা এই ওড়নাটার সৌন্দর্যটাই কিন্তু অনেক গুণ অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। এখানে চারটা কালারের সুতা দেওয়া আছে, এখানে কালো কালার দেওয়া আছে, এখানে লাল খয়েরি কালার দেওয়া আছে, এখানে কিন্তু আপনার এটাকে আপনার হলুদ বলা যায় না, এটা কাঁঠালি কালার বলতে হবে, কাঁঠালি কালার। এটা কিন্তু কাঁচা জলপাই কালার। তো এই চার কালারের সুতা দিয়ে এই ড্রেসটা, এই ইয়েটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর বানানো হয়েছে। তো আমি এদিকে চলে যাই। আমি বলেছি যে দুই পাশেই কিন্তু এরকম দেওয়া আছে। এই যে দেখেন, এটা কিন্তু এক পাশ, এটা এক পাশ, আর এই যে এই পাশটা কিন্তু এই পাশ, এই পাশটাতেও এরকম দেওয়া আছে, আর মাঝখানে এরকম ছিটানো দেওয়া আছে। অনেক মা বোনেরা আছে যে বাজার থেকে ওড়না কিনে নিয়ে আসেন, ওড়নাগুলো একটু ছোট হয়, নামাজ পড়তে বসলে খুবই সমস্যা হয়। তো তাদের জন্য আমি বলি, এইরকম যদি ওড়না আপনারা নিতে চান আমাদের পেজে নক করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে দেওয়া থাকে এবং ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকে। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন অথবা ইমোতেও যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমোর একই নাম্বার। আর তার সাথে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, সেখানেও আপনারা ইয়ে করতে পারবেন। আর ড্রেসের দাম সম্পর্কেও আপনারা জানতে পারবেন। সব কিছুই আমাদের পেজে ইয়ে করবেন, মেসেজ করবেন, তাহলেই কিন্তু সব কিছু জানতে পারবেন। আর যারা এরকম কাজ করতে চান, তারা যারা কাজ করতে আগ্রহী তারাও আমাদের ভিডিওতে চোখ রাখবেন। আমাদের ভিডিওতে যখন আমরা এই কাজগুলো কিভাবে ছাপাই সেগুলো দিব, সেগুলোও আপনারা দেখে নেবেন। এগুলো সেলাই কিভাবে করতে হয় সেগুলোও দেব, সেগুলো আপনারা দেখে নেবেন। সেগুলো দেখে দেখে নিজে ঘরে বসে থেকে খুব সুন্দর করে এই কাজগুলো করতে পারবেন। তো যারা পারেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর যারা না পারেন তারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। বেশ কিছুদিন চ্যানেলে কোনো ভিডিও দেওয়া হয়নি, সেজন্য অনেকেই আমাদের চ্যানেল থেকে বেরিয়ে গেছে অথবা আমাদের চ্যানেলের ভিডিও দেখতে তাদের আর আগ্রহী হয় না। তবে আমি অনেক দিন পরে অনেক সমস্যা কাটিয়ে ওঠার পরে আবারও ভিডিও যেহেতু দেওয়া শুরু করেছি, সেহেতু আপনারা নিয়মিত ভিডিও দেখতে পাবেন। আর আমাদের ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করে যাবেন। আপনাদের একটা কমেন্ট আমাদের কাছে অনেক মূল্যবান, আমাদেরও কাজের প্রতি আগ্রহটা বাড়ে আপনাদের কমেন্ট দেখলে। আর আমাদের এই ড্রেসগুলো কেমন হয়েছে সেগুলোও কিন্তু জানাবেন, জানলে আমাদেরও ভালো লাগে, আমরাও বুঝতে পারি আপনারা কোন ধরনের ড্রেস পছন্দ করছেন, সে ধরনের ড্রেসই আমরা তৈরি করার চেষ্টা করি। তো যারা এরকম ওড়না, এরকম জামা ওড়না একসাথে নিতে চান, এগুলো কিন্তু প্রাইড কাপড়, আবারও বলে দিই, যে কোনো কাপড়ের উপরে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আজকে আমার ভিডিও এ পর্যন্তই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।